আর আমার যে বন্ধুরা ISF করছেন তাদের বলবো, এই ISF তোমরা কেন করছো? তোমার এই প্রার্থীকে জিজ্ঞাসা করে দেখো, তোমার প্রার্থী জিতবে কি জিতবে না। এসছে বিজেপির সহায়ক হিসেবে। আমার কাছে পরিষ্কার খবর আছে, অর্জুন সিংয়ের কাছ থেকে 50 লক্ষ টাকা নিয়েছে। আমি ওকে চিনি, আমার ভাইয়ের সঙ্গে কোর্টে প্র্যাকটিস করে, 10টা ব্যানার বানানোর ক্ষমতা ওর নেই, সেই আর্থিক অবস্থার মধ্যে আছে। আর ব্যানারে আমাদের থেকে বেশি ছেড়ে দিয়েছে, আপনারা খেয়াল করেন। তাই বলছিলাম, ISF এর ভাইদের বলবো, দেশটাকে শেষ করো না, সাম্প্রদায়িকতাকে বাড়িও না, মানুষকে একসঙ্গে থাকতে দাও। আর ISF কে একটা ভোট দেওয়া মানে ওই বিজেপিকে সাহায্য করা। আর একটা কথা ছোট্ট করে বলে যাব, বিজেপির প্রার্থী প্রচুর টাকা দিচ্ছে এলাকায়। কিছু মানুষ, মুসলিম ছেলে, অনেকে হাজি টাজি হয়ে এসছেন, তারা ওই বিজেপির টাকা নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরছেন আর বলছেন ভোট দাও, বাড়ি বাড়ি টাকা দিচ্ছেন। আমি আপনাদের বলে যাই, বিজেপি 20 তারিখের পর আর দুটো টাকাও দেবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত নিয়মিত করে, নিয়মিতভাবে আপনার পরিবারকে সাহায্য করে যাচ্ছে। আগের দিন সভায় আমি হিসেব দিয়ে গেছিলাম যে পশ্চিমবাংলার একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার 40 থেকে 60 হাজার টাকা অনুদান মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মাধ্যমে পান, তার শুভ পরিকল্পনার মাধ্যমে পান। এই কথা মনে রাখতে হবে। শুধু 2000 টাকা নিয়ে আপনি ভোটটা দিয়ে দিলেন, আপনি দেশের সঙ্গে বেইমানি করবেন, নিজের মনুষ্যত্বের সঙ্গে বেইমানি করবেন, ঐক্যের সঙ্গে বেইমানি করবেন, সম্প্রীতির সঙ্গে বেইমানি করবেন, দেশভক্তির সঙ্গে বেইমানি করবেন, সংবিধানের সঙ্গে বেইমানি করবেন। তাই বলছিলাম, আসুন, কোনো দিকে নয়। সেই নরেন্দ্র মোদী দেশ বিক্রি করেছে, সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে, এখন পারছে না ভোট চাইতে। কি বলে ভোট চাইবো? তাই হিন্দুত্বের গান গেয়ে ভোট চাইছে। তাই বলবো, আসুন আমরা সম্প্রীতি বাঁচাবো, ঐক্য বাঁচাবো, ভ্রাতৃত্ব বাঁচাবো, ভারতবর্ষের সংবিধান বাঁচাবো এবং ভারতবর্ষের অতীত সংস্কৃতি, যে গান গেয়ে গেছে আমার কবিরা, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই গান আমরা গাইব।